ভোলা, পাবদা, পমফ্রেট, কাঁকড়া এইসব কথা, এইসব মাছেদের কথা মাথায় আসলে কিন্তু মনে পড়ে যায় যে সমুদ্র, দীঘা, বকখালি এই সমস্ত জায়গার কথা। কারণ সমুদ্রে ঘুরতে গিয়ে সামুদ্রিক মাছ খাওয়া হবে না, এটা কিন্তু ভাবাই যায় না। না না, আমি কিন্তু সমুদ্রের ধারে বসে আবার রান্না করতে আসছি না। যাই হোক, আমি বলতে চাইছি বাড়িতে বসেই এই মাছগুলো যদি রান্না করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। যেমন আমরা এখন আর সমুদ্রে গেলে কখনো এই মাছগুলো ওখানে বসে খাওয়ার কথা ভাবি না, কারণ আমার মনে হয় যে বাড়িতে আমি যেভাবে রান্না করি সেই টেস্ট ওরা দিতে পারবে না। কারণ কারণ সবসময় একেবারে ফ্রেশ মাছ পাওয়া যায় না, যতই আমরা বলি না কেন যে সমুদ্রের মাছ, সমুদ্রের ধারের মাছ, কিন্তু সেই মাছটা অত ফ্রেশ পাওয়া যায় না যতটা ফ্রেশ নিজেরা রান্না করা যায়। যাই হোক, নুন হলুদ মাখিয়ে মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি। এবার একটা মিক্সিতে পেস্ট করে নেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি কিন্তু আর কিছুই ব্যবহার করব না ভোলা মাছের জন্য, শুধুমাত্র জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ইউজ করব। যাই হোক, চলো অল্প একটু জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসি। আর ততক্ষণে মাছগুলো কিন্তু ভেজে আমি তুলে রেখেছি সাইডে। অনেক কথা বলতে বলতে মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেব বেশ খানিকটা কুচিয়ে নিয়েছিলাম টমাটো। গরম তেলের মধ্যে আমি বারবার বলছি যে গরম তেলের মধ্যে যদি আমরা টমাটো দিয়ে সেই টমাটোটাকে সুন্দর করে ভেজে নিই তাহলে কিন্তু ঝোলের কালার খুব সুন্দর আসে। এতে করে অনেকেই চায় যে শুকনো লঙ্কাটা বা গুঁড়ো লঙ্কা একটু স্কিপ করে যেতে, সেটা কিন্তু সম্ভব, কারণ ঝোলের সুন্দর একটা কালার অবশ্যই আসে যদি পাকা টমাটো সুন্দর করে আমরা তেলের মধ্যে ভেজে নিই। যাই হোক, এর মধ্যে একটু নুন হলুদও দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে মিশে যায় এবং সফট হয়ে যায়। তো টমাটোটা যখন খুব সুন্দর ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
মাম্মা, আমার হয়ে গেছে। তারপর এই।
পেস্টটা দেওয়ার পর দশ মিনিট কিন্তু আমাদের সুন্দর করে ভাজতে হবে, কারণ যেহেতু কাঁচা জিরে কাঁচা লঙ্কা দিয়েছি আমি, তো এই মশলাটা সুন্দর করে ভাজা হলে এর থেকে একটা খুবই সুন্দর গন্ধ ছাড়বে এবং ওপর থেকে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এই ভাজা মশলার মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেব।
বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। বেশ কিছুটা মানে কিন্তু অনেক নয়, মাছটা ডুবে যাবে এরকম পরিমাণ জলই জাস্ট দেব। তো মাছটা দেওয়ার পর আমাদেরকে আরও পনেরো মিনিট মতো ফোটাতে হবে। নুন ঝালটা তোমরা অবশ্যই চেক করে নেবে। ঝোল ফুটতে ফুটতে যখন গাঢ় হয়ে আসবে তখন মাছটাকে একটু উল্টে পাল্টে নিতে হবে। খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ সামুদ্রিক মাছ সামুদ্রিক মাছ কিন্তু ভীষণ নরম হয়, ভেঙে যাওয়ার চান্স থাকে। খুব সাবধানেই মাছটাকে উল্টাতে হবে। তো দেখো মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। তো গরম ভাতের সাথে যদি এরকম ভোলা মাছের ঝোল বা ঝাল থাকে তাহলে কিন্তু দুপুরটা একদম জমে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।